হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। স্বগতম নতুন আরেকটি ভিডিওতে। আজ আমরা ঘুরে আসব Russia Bangladesh Chamber of Commerce Industry বা RBCCI কর্তৃক আয়োজিত এর ৩০তম প্রতিষ্ঠা বার্ষিকী অনুষ্ঠান থেকে, যেখানে উপস্থিত ছিলেন রাশিয়াতে অবস্থিত বাংলাদেশের মহামান্য রাষ্ট্রদূত জনাব কামরুল হাসান, রাশিয়ায় অবস্থিত বাংলাদেশি বিশিষ্ট ব্যবসায়ীগণ, এছাড়াও আরও অনেকে। সো চলুন তাহলে সেখান থেকে ঘুরে আসা যাক।
আসসালামু আলাইকুম, আমার নাম সাজ্জাদুর রহমান চৌধুরী। আমি RBCCI অর্থাৎ Russia Bangladesh Chamber of Commerce and ইন্ডাস্ট্রির জেনারেল সেক্রেটারি। আমার সাথে আছেন নুরু ভাই, নুরুল ইসলাম, উনি জয়েন্ট সেক্রেটারি। আমাদের এই বছর 30 বছর পূর্তি হচ্ছে। 30 বছর আগে আমাদের তখনকার যে ছাত্র ভাইরা ছিল মাত্র 22, 23, 24, 25 বছর বয়সে, তখন ওনারা এই সংগঠনটা তৈরি করছিলেন। তো আপনাদের দোয়ায় এখন আমরা সবাই একসাথে আছি। আগে প্রতি বছরই আমাদের অনুষ্ঠান হইতো, তো এই বিগত কয়েক বছর অনুষ্ঠান হইতে পারে নাই, কোভিডের কারণে হতে পারে নাই। তারপরে আবার এই যে রাশিয়ার এখন যে ইউক্রেনের সাথে যে সমস্যা, এই জন্য হইতে পারে নাই। তো এরকম অনুষ্ঠান আসলে একার পক্ষে করা সম্ভব না, আমাকে অনেকেই সহায়তা করছে, নুরু ভাই, সেলিম ভাই, আরও অনেকে বিভিন্নভাবে সহায়তা করছে, আর্থিকভাবেও অনেকে সহায়তা করছে। তো দোয়া করবেন আমরা যাতে সবাই একসাথে থাকতে পারি, আরও 30 বছর আমাদের সংগঠন যাতে টিকা থাকে। ধন্যবাদ।
জি, আসসালামু আলাইকুম। আমার পাশে আমার বাংলাদেশ ব্যবসায়ী সমিতির রাশিয়ার সেক্রেটারি। সৌভাগ্য আমাদের যে আমরা রাশিয়া ব্যবসায়ী সমিতি হিসাবে বাংলাদেশে 30 বছর পূরণ করতেছি। সেই হিসাবে আমার সেক্রেটারির ধন্যবাদ জানাবো যে সেক্রেটারি যে কদিন যেভাবে কাজ করছেন, ওনার সহযোগিতায় আমরা ওনার সাথে আছি এবং থাকবো। সেই হিসাবে বাংলাদেশের প্রত্যেকটা ব্যবসায়ী সমিতির এবং ব্যবসায়ী বড় ভাইদের সবাইরে ধন্যবাদ যে আমরা মস্কোতে 30 বছর পালন করতেছি। ধন্যবাদ, thank you.
Bangladeshi Businessman Association RBCCI in Russia, যেটা শুরু হয়েছিল 1994 সালে, আজ 30 বছর পূর্তি হলো। এটা শুরু হয়েছিল Bangladesh Russia Chamber of Commerce and Industry নামে। সেভাবে আমরা কাজ করেছি এবং পরে একসময় মিনিস্ট্রি অফ জাস্টিসে RBCCI বা বাংলাদেশি বিজনেসম্যান অ্যাসোসিয়েশন নামে রেজিস্টার করা হয়েছে। তো আজকে আমাদের এই 30 বছরের গ্যাদারিং, এখানে আলোচনা সভা আছে এবং দেশ থেকে শিল্পী এসেছে, রাশিয়ান শিল্পী আছে, সাংস্কৃতিক অনুষ্ঠান এখানে হবে। অবশ্যই আমাদের 30 বছরের যে হিস্ট্রি সেটা পরে আলোচনা হবে। আমাদের যে ভূমিকা ছিল, আমরা এই 30 বছরে এই সংগঠন অনেক কাজ করেছে। রাশিয়াতে বাংলাদেশের কালচারকে আমরা এখানে তুলে ধরেছি। দেশ থেকে বিভিন্ন শিল্পী এসেছে। 1995 সালে 40 জনের একটা গ্রুপ এসেছিলো, এক সপ্তাহব্যাপী এখানে কালচারাল অনুষ্ঠান করা হয়েছিল। তাছাড়া এই সময় দেশ থেকে যখনই ইপিবির মাধ্যমে বিভিন্ন ট্রেড ডেলিগেশন এসেছে, তাদেরকে আমরা সব ধরনের সাপোর্ট দিয়েছি, লজিস্টিক্স, এবং এখানে সেমিনার করেছি, এখানকার ব্যবসায়িক এনভায়রনমেন্টে তুলে ধরেছি তাদের সাথে। তাছাড়া এই সংগঠন সবসময় এম্বাসির সাথেও সহযোগিতা করে আসছে। কাজে আজকে আশা করবো আমাদের যে অনুষ্ঠানটা আছে সেটা সবাই উপভোগ করবে।
আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। সাদা সাদা কালা কালা, রং জমেছে সাদা কালা। সবাই সাদা সাদা কালা কালা, রং জমেছে সাদা কালা। হইছি আমি মন পাগেলা বসন্তকালে। তুমি বন্ধু কালা পাখি।
বিধাতার আমাকে তোমার জন্য গড়েছে আপন হাতে। জীবনে মরণে আঁধারে আলোতে থাকবো তোমার সাথে। বিধাতার আমাকে তোমার জন্য গড়েছে আপন হাতে। জীবনে মরণে আঁধারে আলোতে থাকবো তোমার সাথে। তুমি বুকে টেনে নাও না প্রিয় আমাকে, আমি ভালোবাসি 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 তোমাকে। অনেক সাধনার পরে আমি পেলাম তোমার মন, পেলাম খুঁজে ভুবনে আমার আপনজন। লাল রঙের শাড়ি দুই হাতেতে পরিয়াছে রেশমি কাচের চুড়ি, ও বাপলা গাছের ফুল, কানে ঝুলিতেছে ঝুমকা নামের দুল।
আরে হাতে লাগে ব্যথা রে, হাতে লাগে ব্যথা রে, হাত ছেড়া দাও সোনার দেওরা রে। আরে হাতে লাগে ব্যথা রে, হাতে লাগে ব্যথা রে, হাত ছেড়া দাও সোনার দেওরা রে। ওরে আজকে মোরা বাইসাল বাইসি মনের মতো, হায় হায় মনের মতো। আজকে মোরা বাইসাল বাইসি মনের মতো, দেখো বাইকে লিয়া এবার কিন্তু জীবন করবো সার্থক রে। আরে আগালায়ে বৈঠার সাথে মারবে তোমরা টান, হায় হায় মারবে তোমরা টান। আগালায়ে বৈঠার সাথে মারবে তোমরা টান, হায় হায় মারবে তোমরা টান। আর ঝড় সবাই একসাথে গাই। আরে হাতে লাগে ব্যথা রে, হাতে লাগে ব্যথা রে, হাত ছাড়া দাও সোনার দেওরা রে, হাত ছাড়া দাও সোনার দেওরা রে। Thank you.
কি বন্ধুরা, সবার কি ভালো লাগছে?
30 বছর পথ চলা আরবিসিসিআইয়ের এই পথ খুব সহজ ছিল না। এই পথ চলাতে যারা অগ্রজ ছিলেন আমি তাদেরকে প্রথমে ধন্যবাদ জানাচ্ছি। সেই সমস্ত অগ্রজ যারা তাদের সমস্ত শ্রম, মেধা এবং তাদের যে ইনভেস্টমেন্ট ছিল, আমার মনে আছে যে 94-তে যখন এই চেম্বার যাত্রা শুরু হয়, সেই যাত্রা শুরুতে যারা ফাউন্ডার মেম্বার আছে, আমি প্রথমে স্মরণ করতে চাই সানাউল হক সাজু ভাইকে, তারপর রফিকুল ইসলাম মিয়া আরজু, তুহিন ভাই এবং সাত্তার মিয়া এবং অন্যান্য ফাউন্ডার মেম্বার খোকন ভাই, মোস্তাক ভাই এবং অবশ্যই আমাদের বাবুল ভাইয়ের কথাও স্মরণ করতে চাই, আমাদের প্রাক্তন মান্যবর রাষ্ট্রদূত। তাদের সবার কথা স্মরণের পাশাপাশি আমি বাংলাদেশের যে এম্বাসি এখানে আছে তাদের সহযোগিতা ছাড়া এই সংগঠন এই 30 বছর পথ চলতে পারতো না। আমি আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি সমস্ত অ্যাসোসিয়েশনের, আমাদের RBCCI সমস্ত মেম্বারদেরকে, যারা এইটা অর্গানাইজ করেছে। আজকের দিনের যে এই 30 বছরের যে অনুষ্ঠানটি আমাদের সফলভাবে সমাপ্তি হয়েছে, সেখানে সবাই যারা অর্গানাইজিংয়ে যারা যারা কাজ করেছেন তাদেরকে সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। এবং আবারও এই পথ চলাতে আমাদের যে সমস্ত জায়গাগুলোতে বেশি কাজ করা দরকার, সবাই মিলে আমরা কাজ করব, এই প্রত্যাশা ব্যক্ত করছি। ধন্যবাদ।
প্রথমেই বলি যে সবাইকে আমার শ্রদ্ধা, আমার ভালোবাসা। আমি kamruzzaman rabbi, এটা অনেকেই হয়তো জানেন, অনেকেই চেনেন না, হোয়াটএভার, বাট ভীষণ ভালো লাগছে। মস্কোতে আসলাম, মানে রাশিয়া, মস্কো, এটা একটা ড্রিম। তো সেই জায়গা থেকে আমি সৌভাগ্যবান, আমি সেকেন্ড টাইম আসলাম। এই চেম্বার অফ কমার্সের প্রোগ্রামে এসেছিলাম 5 বছর আগে, 2019 সালে, আবার 24 সালে আসলাম। সো যদি সব কিছু ঠিক থাকে এবং যদি সৃষ্টিকর্তা চায় হয়তো আবারও আসবো। সো সেইটা সব থেকে ভালো লাগার ব্যাপার। আর এখানে আসলে মনে হয় যে না, এক টুকরো বাংলাদেশ এখানে আছে, সেটা ভীষণ ভালো লাগে।
তো ঘোরা হয়েছে, তাই না?
হ্যাঁ, মস্কোতে আমি যখন প্রথমবার এসেছিলাম তখনই মস্কোর যা যা দেখার আছে মোটামুটি অনেক কিছুই দেখেছি, যেমন রেড স্কোয়ার, বিশেষ করে মস্কো রিভারে ক্রুজে ঘোরা, মানে এই জিনিসগুলো আমি করেছি।
হ্যাঁ,
মস্কো ঘন্টা, মস্কো ঘন্টাটা আসলে অনেকেই মানে হয়তো যায় না ওই পর্যন্ত, বা বাইরে থেকে দেখে চলে যায়, অনেকে জানেও না, বাট আমি একদম সৌভাগ্যবান যে মস্কো ঘন্টাটা ছুঁয়ে দেখেছি, ছবি তুলতে পেরেছি, সেই ভাঙা অংশটার সাথেও সেটা করেছি।
অনেকে জানে না।
তো এছাড়া ইউনিভার্সিটি যেগুলো আছে অনেকগুলো ঘুরেছি, দেখেছি, ভীষণ ভালো লেগেছে। আমি দেখেছি মোটামুটি মস্কো।
আমরাও সত্যি অনেক লাকি যে আপনার মতো একটা এত গুণী একটা সিঙ্গার আমরা পেয়েছি আমাদের অনুষ্ঠানে।
না, ব্যাপারটা আসলে যেটা হয় যে আমি সবসময় বাংলা লোকগানগুলো গাই, একদম শেকড়ের যে গানগুলো সেগুলো গাইবার চেষ্টা করি, খুব সাদামাটাভাবে সিম্পলভাবে গাইবার চেষ্টা করি।
জি, হ্যাঁ, জি,
সো এখানে এই ধরনের প্রোগ্রামে যেটা হয় যে হয়তো অনেকজন অডিয়েন্সের মধ্যে, ধরে নিলাম আমি 200 জন অডিয়েন্স আছে, তার মধ্যে হয়তো 20 জনের এই গানটা ভীষণ ভালো লাগে, আর বাকি 180 জনের আছে অ্যাভারেজ, মানে 50 জনের মনে হয় যে অ্যাভারেজ, বাকি 110 জনের মনে হয় যে না ঠিক আছে, এটা না হলেও চলতো।
হ্যাঁ,
সো এই যে ব্যাপারগুলো হয়, আমার উদ্দেশ্য ওই 20 জনের জন্যই গাওয়া, এবং ওই 20 জন থেকে যদি মনে হয় যে আরও দু একজন বাড়বে তাদের কথা শুনে বা ফিলে, সো এটা আমার জন্য সৌভাগ্য।
আচ্ছা। অবশ্যই আমরা দেখলাম অলরেডি আপনি কিন্তু স্টেজ মানে ভালোই মানে নাচানাচি হচ্ছিল, সবাই উপভোগ করছিল আর কি।
এটা আসলে আমার ক্রেডিট খুবই কম, ক্রেডিটগুলো হচ্ছে এই বাংলা গানের ক্রেডিট। এই বাংলা গান আমার বিশ্বাস যে প্রত্যেকের অন্তরে এমনভাবে আছে এই বাংলা গানগুলো, তো যখনই শোনে এই বাংলা গান মনে হয় যে না আমি গেয়ে ফেলি, নিজের অজান্তে গাই, আমি নাচের গান হলে লাফাই, নাচি, এই ব্যাপারগুলো তৈরি হয়।
না, এখানে আপনারও ভয়েসটা
সো আমি জাস্ট একজন প্রচারক, বাট এই গানের ক্রেডিটই গানগুলো এত জনপ্রিয়।
আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ মস্কোতে আপনাকে দেখে সৌভাগ্য আসলে এত সুন্দর গান গাওয়ার জন্য আর আমাদেরকে এত সুন্দর একটা অনুষ্ঠান মানে দেওয়ার জন্য ধন্যবাদ।
একদম একদম ধন্যবাদ আপনাকেও, আপনাদেরকেও ধন্যবাদ আপনাকে, আপনাদেরকে, এবং স্পেশালি আপনার এই মাধ্যমটাকে, আপনার যে ইউটিউব চ্যানেলের মাধ্যমে আজকে আমার এই কথাগুলো মানুষ শুনছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ যে আপনার মাধ্যমে 5টা মানুষ জানতে পারলো, দেখতে পারলো। তো সবাই এই চ্যানেলটা ফলো করেন প্লিজ, কারণ মস্কোর অনেক কিছু উনি ইনফরমেশন আপনাদেরকে দিবেন, যদি না দেয় আজকের পর থেকে দিবেন। সো হোপফুলি সবাই সাথে থাকবেন।
ধন্যবাদ।
Tata, bye bye.
ওকে ভাই, thank you ভাই।